বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মাহমুদুল হাসান ফারুক, জেলা ও দায়রা জজ কোর্ট, ময়মনসিংহ। আজকের আলোচনার বিষয়, কখন স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিন নেওয়া যায়। যদি কোনো আসামি গ্রেপ্তার না হয় তাহলে আইনজীবী তার জন্য আত্মসমর্পণ পূর্বক জামিনের আবেদন করবে। এক্ষেত্রে আইনজীবীকে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। যে জেলার আদালতে মামলায় সেই জেলার আদালতের প্র্যাকটিস বা কাস্টম বা Trend বুঝে আবেদন করতে হবে। তবে যদি মনে হয় যে আত্মসমর্পণ করলে জামিন হবে না, তাহলে আইনজীবী হাইকোর্ট থেকেও জামিন নিতে পারবেন। সেই ক্ষেত্রে হাইকোর্টে আইন চর্চা করে এমন আইনজীবীর সাথে যোগাযোগ করতে হবে। যদি আত্মসমর্পণপূর্বক জামিন আবেদন দিলে সেটা নামঞ্জুর হয়ে যায়, তাহলে আসামিকে CW মূলে জেল হাজতে চলে যেতে হবে। তাহলে ওই আদালতের কাস্টমস অনুযায়ী 2 থেকে 7 দিন পর আবার জামিনের আবেদন করা যায়। এতক্ষণ কখন স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিন নেওয়া যায় এই বিষয়টি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আইন জানুন, আইন মানুন, আইনের সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।